গঙ্গার স্নিগ্ধ হাওয়া আর রাতের আলোকসজ্জায় এক অপরূপ মায়াবী পরিবেশে আজ আমি আপনাদের নিয়ে এসেছি, যেটি হচ্ছে হাওড়া সাঁকরাইলের মধ্যে অবস্থিত, যেখানে গঙ্গার পাড়ে এক নতুন সৌন্দর্যের ছোঁয়া লেগেছে।
হাওড়া সাঁকরাইলের বিধানসভার অন্তর্গত সাঁকরাইল ব্লকের এই গঙ্গার ঘাট এলাকাটি এখন এক চমৎকার পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।
সাঁকরাইলের বিধায়িকা শ্রীমতী প্রিয়া পাল মহাশয়ার বিশেষ উদ্যোগে এখানে স্থাপন করা হয়েছে এক অসাধারণ স্থাপত্য। আপনারা দেখতেই পাচ্ছেন পাথরের গায়ে খোদাই করা নিপুণ কারুকার্য।
এই।
গঙ্গার ধারেই অবস্থিত sankrail পুলিশ স্টেশন, যার জন্য এই স্থানটির নাম অনেকেই বলে sankrail থানার ঘাট নামে পরিচিত, যেখানে আমাদের বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য ফুটে উঠেছে। সাথে রয়েছে আমাদের সাঁকরাইল লেখা ডিজিটাল ডিসপ্লে এবং আলোকসজ্জা, যা রাতের বেলায় এলাকাটিকে এক অনন্য রূপদান করে। এলাকাবাসীর বিনোদনের জন্য এবং গঙ্গার পাড়ে এই মনোরম পরিবেশকে আরও সুন্দর করে তুলতে এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। আপনি যদি সাঁকরাইলে বা আশেপাশে থাকেন তবে এই সুন্দর মুহূর্তটি উপভোগ করতে একবার আসতেই পারেন। কেমন লাগলো এই নতুন সাজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, My Life Biswa YouTube channel. আর ফেসবুক পেজে দেখে থাকলে সেখানে আমাকে ফলো করে রাখবেন, বিশ্ব স্টার নামে আছে। তো বন্ধুরা, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কিছু নিয়ে আবার আসছি, ততক্ষণের জন্য বাই।